বলো তো বন্ধুরা, তোমাদের কি কখনোই মনে হয় না যে তোমরা যেন একটা চক্রের মধ্যে আটকে গেছো আর বারবার করে একই কাজ করে চলেছ? আজকাল মানুষের মেমোরির মধ্যে যেন একটা কোডিং বসানো থাকে, ঠিক যেমনটা করা হয় একটা রোবটের মধ্যে। মানুষ যেন সত্যি এখন একটা রোবটে পরিণত হয়ে গেছে। সে শুধু একই কাজ বারবার করে করেই চলেছে, না তার অন্য কোনো কাজে মন বসে আর না সে নতুন কিছু করার কথা ভাবে। আজকের এই ভিডিওতে আমরা এটাই শিখব যে কিভাবে তোমরা নিজেদেরকে আরো বেশি প্রোডাক্টিভ করে তুলতে পারো আর কিভাবেই বা তোমাদের মস্তিষ্কের আসল ক্ষমতার নাগাল পেতে পারো, আর কিভাবেই বা আমরা আমাদের অজান্তেই এমন কিছু কাজ করে চলেছি যেগুলো আমাদের উন্নতির পথে বাধা সৃষ্টি করছে। আমরা তো প্রায়ই সবাই এমন কাজই করে ফেলি যেগুলো আমাদের করাই উচিত নয়। তোমরা তো নিশ্চয়ই সবাই চাও, তাই না, এই রোবটের মতন যান্ত্রিক জীবনটা ছেড়ে কি করে মানুষের মতন করে চলাফেরা করতে পারো আর সবকিছু আগের মতো করে ভাবতে পারো? কিভাবে প্রতিদিনের জীবনে আমরা সঠিক আর ভালো সিদ্ধান্ত নিতে পারি, এগুলোই আজকে আমরা শিখতে পারবো। আচ্ছা, তোমরা কি চাও না তোমাদের মানসিক সীমাবদ্ধতা থেকে বাইরে বেরিয়ে আসতে? বন্ধুরা, তোমরা কি সত্যি চাও না তোমাদের নিজেদের জীবনের উন্নতি করতে? তাহলে চলো শোনা যাক। তুমি হয়তো নিশ্চয়ই শুনেছ, ভিড়ের মধ্যে থাকলেই আমরা নিরাপদ অনুভব করি, কিন্তু কখনো কি তোমরা এটা ভেবে দেখেছো একলা থাকলে কেন আমরা ভয় পাই আর কেনই বা নিজেদেরকে অসুরক্ষিত বলে মনে করি? এর পেছনে কারণ লুকিয়ে আছে আমাদেরই পূর্বপুরুষদের পুরনো অভ্যাসে। তারা তো অনেক কিছুই শিখতেন দল বা ঝাঁকের মাধ্যমে, অথবা নিজেদের সুরক্ষা মেনটেন করতেন দলের সঙ্গে থেকেই। যেমন ধরো, তোমাদেরকে হঠাৎ করে একটা অজানা ভয়ঙ্কর জন্তুর মুখোমুখি হতে হলো, আর তুমি জানো না যে কিভাবে তার থেকে কি কি ঘটে যেতে পারে। সেই সময় যদি তুমি দেখো তোমার আশেপাশের সমস্ত মানুষদের দৌড়ে পালাতে, তাহলে তুমিও তাদের দেখে দৌড়ে পালানোই শুরু করে দেবে, কি তাই না বন্ধুরা? আর ভাববে যে এভাবেই তুমি হয়তো বেঁচে যাবে। আবার ধরোই না, রাস্তায় কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, দেখবে অনেকেই তার চারপাশে ভিড় জমাতে শুরু করেছে। তারা তাদের গন্তব্যে যাওয়ার বদলে সেখানে খানিকক্ষণের জন্য দাঁড়িয়ে পড়ে আর ধীরে ধীরে তাদের ভিড়টা আরো বেশি বাড়তে শুরু করে। আর যখন তুমিও সেখানে হাঁটো, তখন তোমারও নিশ্চয়ই ইচ্ছে করে থেমে দাঁড়িয়ে দেখতে যে সেখানে কি ঘটেছে। হয়তো দেখা যায় সেটা তোমার কোনো কাজের জিনিস ছিলই না, বা এমন কিছু নয় যা তোমার কোনো কাজে আসতে পারে।
কিন্তু যদি সবাইকে সেখানে যেতে দেখো, তাহলে তো অজান্তেই সেখানে তুমিও দাঁড়িয়ে পড়ো, কি তাই না? ঠিক এভাবেই তো আমরা মনে করি যে অনেক মানুষ যদি কোনো একটা কাজ করছে অথবা অনেক মানুষ যেটাই চিন্তা করছে, তাহলে সেটাই বুঝি সঠিক চিন্তা আর সঠিক কাজ। যেমন ধরোই না, একটা নির্দিষ্ট কোনো ফ্যাশন ট্রেন্ড সবাই অনুসরণ করছে, কিংবা একটা নির্দিষ্ট কোনো ওয়েবসাইট আমাদের সমস্ত বন্ধুরা খুব পছন্দ করছে, তাহলে আমাদের সবারই মনে হয় যে ওই জিনিসটা নিশ্চয়ই খুব ভালো হবে, আর আমরাও সেই কাজটাই করতে থাকি, আর আমরাও ধীরে ধীরে ওই জিনিসটাই পছন্দ করতে শুরু করে ফেলি। এই জিনিসটা আসলে মার্কেটিং এর লোকেরা খুব ভালো মতো জানে, আর ঠিক এই মনস্তত্ত্বটা ব্যবহার করেই তারা আমাদেরকে আকৃষ্ট করে। ঠিক এইভাবে এমন কিছু ভাবনাও ভাবতে শুরু করি যেগুলো নাকি সবাই ভাবছে। যেমন ছোটবেলায় যখন তোমরা স্কুলে পড়াশোনা করতে, তখন যদি ক্লাসে টিচার এসে জিজ্ঞাসা করে যে এটা কে করেছে, তখন তো তোমরা সবাই দুষ্টুমি করে থাকলেও কেউই কোনো মুখ খুলতে না, তাই না? আর যারা বলতেও চায় তারাও বাকিদের দেখে একদম চুপ করে যায়। আচ্ছা, একটু ভেবে বলো তো, তোমার ইন্টারনেট যদি একটু ধীরে চলে, তাহলে তুমিও কি বাকিদের মতো সবসময় ওই একই লিঙ্কে বারবার করে ক্লিক করতে থাকো? আর কখনো কি এটা খেয়াল করেছো যে কখনো তুমি একটা কোনো ভারী জিনিস তুলছো, তখন তোমার মুখ দিয়ে একটা জোর চিৎকার শব্দ বেরিয়ে আসে কেন? আচ্ছা, তুমি একবারও তো ভেবেই দেখো না যে বারবার করে একই লিঙ্কে ক্লিক করলে তোমার কি সঙ্গে সঙ্গে ওয়েবসাইটটা খুলে যাবে, নাকি জোরে মুখ দিয়ে চিৎকার করলে তোমার কষ্ট কমে যাবে? আসলে আমাদের একটা ভুল হয়, আমরা চাই যে সবকিছুই আমাদের কন্ট্রোলে থাকুক। আমরা সবাই মনে করি আমরা তো সবকিছুই কন্ট্রোল করে নিতে পারবো, কিন্তু বাস্তবে এটা সবসময় সত্যি হয় না। একটা উদাহরণ দিই, যখন আমরা রাস্তায় কোনো ট্রাফিকে আটকে পড়ি, তখন আমরা সবাই জোরে জোরে হর্ন বাজাতে থাকি। কিন্তু একটু ভেবে সত্যি করে বলো তো, তোমার বারবার করে জোরে জোরে হর্ন বাজানোতে কি সত্যি তখনই রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে? যদি তাই হতো তাহলে তো ট্রাফিক লাইটের জায়গায় হর্ন স্পিকার লাগানো হতো। এক্সপার্টরা অনেক সময় ভবিষ্যতের কথা বলে দিতে পারে, তারা তাদের অভিজ্ঞতা দিয়ে বলে দিতে পারে যে কি ঘটনা ভবিষ্যতে ঘটতে চলেছে। প্রায় দুশো জন বিশেষজ্ঞের ভবিষ্যৎবাণী যখন এক গবেষণায় যাচাই যখন দশ বছর ধরে যাচাই করা হলো, তখন দেখা গেল একটা কম্পিউটার অ্যালগরিদমের ভবিষ্যৎবাণীর থেকে তারা খুব বেশি এগিয়ে নেই। এটা প্রমাণ করে দেয় যে তুমি চাইলেও সবকিছু কন্ট্রোল করতে পারবে না। তাই তো বলবো, বারবার তাদের দিকে মন না দিয়ে মন দাও সেই সব জিনিসের দিকে যেগুলো সত্যি তোমার হাতে আছে। এখন তোমরা একটা কাজ করো তো, মনে করার চেষ্টা করো যে শেষবার তুমি কোন কাজটা করতে ব্যর্থ হয়েছিলে। আচ্ছা ভেবে বলো তো, তখন ঠিক কি কারণে তুমি সফল হতে পারোনি? এইবার মনে করো শেষবার তুমি কোন কাজটাতে সফল হয়েছিলে, তখন কি কারণটাই বা ছিল তোমার ওই বড় সাফল্যের পিছনে? তুমি এই প্রশ্ন দুটোর যে কোনো উত্তর দাও না কেন, একটা কাজ আমরা প্রায় সকলেই করি, যখন আমরা সফল হই তখন আমরা সেগুলোকে নিজের কৃতিত্ব বলে হাসি মুখে মেনে নিই। আমরা তো এটাই মনে করি যে আমি সফল হয়েছি কারণ আমি নিজে একা পরিশ্রম করেছি আর আমি তো সত্যি ট্যালেন্টেড। কিন্তু যখন আমরা ব্যর্থ হই তখন তো দোষটা দিই অন্যদের ঘাড়ে, কি তাই না? আমরা সেই সময় অনেকেই বলি পরিস্থিতি ভালো ছিল না, যদি সময় ঠিক থাকতো আর সুযোগ আরেকটু পেতাম তাহলে আমি তো ঠিক করতে পারতাম। এইভাবে আমরা নিজেদের ভুলগুলো ওভারলুক করে চলে যাই, দেখতে পেয়েও যেন দেখতেই পাই না। একটা গবেষণায় মানুষের ব্যক্তিত্ব নিয়ে একবার পরীক্ষা করা হয়েছিল। পয়েন্ট দিয়ে তাদের ব্যক্তিত্বের বিভিন্ন দিকগুলো নাম্বারিং করা হয়েছিল। যে দিকগুলোতে ভালো ভালো নম্বর এসেছিল তখন তারা বলেছিল, হ্যাঁ আমি তো এটা খুব ভালো পারি, আমি এই জিনিসে সত্যিই ভালো। কিন্তু যেসব জায়গায় নাম্বার কম এসেছিল তারা বলেছিল এই টেস্টটা একটু ভুল আছে, এটা আমাকে ঠিকমতো মাপতেই পারেনি। এইসব ঘটনাগুলো আমাদেরকে একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আমরা সবাই নিজেদেরকে যেন একটু বেশি যোগ্য বলে মনে করি। সত্যি যদি তুমি নিজের যোগ্যতা সম্বন্ধে জানতে চাও তাহলে তোমার একজন খুব ভালো বন্ধুর কাছ থেকে সে বিষয়ে মতামত নিতে পারো। তাহলে হয়তো তুমি বুঝতে পারবে যে তুমি কোথায় কতটা দুর্বল আর কোথায় বা কতটা শক্তিশালী। অনেকের মধ্যেই দেখা যায় যে আমরা সেগুলোই পছন্দ করি যা আমাদের পূর্ব ধারণার সঙ্গে পুরোপুরি মিলে যায়। যার চিন্তা আমাদের মতো তার সঙ্গে আমাদের খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। যেমন ধরো তোমার কোনো রাজনৈতিক দলের ব্যাপারে আর তোমার বন্ধুর সাথে একই মতামত নিয়ে চলছো, তখন দেখবে তোমাদের দুজনের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যাবে। কিন্তু সেটা যদি না হয় তাহলে হয়তো বন্ধুত্ব বেশি দিন টিকবেই না। আমরা ঠিক সেভাবেই এমন ধরনের চ্যানেল বা ভিডিও দেখি যা আমাদের আগের মতের সঙ্গে ম্যাচ করে যায়, আর আমরা এমন নিউজও পছন্দ করি যা আমাদের চিন্তার সাথে অনেকটা মিল রাখে। তাই বন্ধুরা, তোমরা সবাই নিজেদের ক্ষমতাগুলো ঠিক কোথায় কতটা রয়েছে সেটা নিজেরা নিজেরাই বোঝার বা যাচাই করে দেখবার চেষ্টা করো। আমরা অনেকেই কোনো ভালো মলে বা কোনো জায়গায় কোনো অফার সীমিত সময়ের জন্য আছে শুনলেই কিংবা এরম কোনো বোর্ডে লেখা ঝোলানো দেখলেই সেদিকে সঙ্গে সঙ্গে আকৃষ্ট হয়ে ছুটে যাই। আমরা মনে করি ওই অফারটি যদি দ্রুত আমরা না কিনে ফেলি তাহলে সেই অফারটি খুব শিগগিরই আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। কিন্তু আজকের এই ইন্টারনেটের যুগে সত্যি কি কিছু চিরতরে হারিয়ে ফেলবেন নাকি? নাকি সত্যি সত্যি আর সেই সুবিধাটা কোনো দিনই খুঁজে পাওয়া যাবে না? আসলে এই সমস্ত আকর্ষণীয় অফার বা লেখাগুলোর উদ্দেশ্য হলো আপনাকে সেখানে পুরোপুরি আকৃষ্ট করে টেনে রাখা আর দ্রুত তার জিনিসগুলো বিক্রি করে দেওয়া। অফার সীমিত সময়ের জন্য উপলব্ধ, দ্রুত করুন। তাই এই সমস্ত অফারের উদ্দেশ্য হলো তোমাদেরকে দ্রুত কিছু কিনতে বাধ্য করা। সত্যিকারের কোনো জিনিস চলে যাওয়ার কারণ নয়, তাই বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নেওয়া উচিত। আর তোমাদের প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র কেনো। আমরা আসলে অনেক সময় আমাদের অনুভূতির উপর কাজ করি, আমাদের যুক্তি বা বুদ্ধির উপর নয়। আমরা একসময় মাত্র একটি জিনিসেই মনোযোগ দিতে পারি, ভিড়ের মধ্যে থাকা অন্যদের নকল করা। নিজের প্রশংসা শুনতে খুব বেশি পছন্দ করি এবং আমরা বেশিরভাগই তো সেই কথাগুলোই শুনতে বেশি পছন্দ করি যা আমাদের নিজেদের চিন্তার সাথে বা আগের চিন্তার সাথে মিলে যায়। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে বা বুঝতে পারছো। তোমরা তোমাদের জীবনের অনেক উন্নতি করো আর এভাবেই সামনের দিকে এগিয়ে যাও, এই প্রার্থনা করি। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ফিরবো এর পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।